ধরেই আমি কিছু কথা বলতে চাই। সাংগঠনিক প্রয়োজনে বিভিন্ন দেশের ইসলামী আন্দোলনের সাথে আমাকে যোগাযোগ রাখতে হয়, সেখানে তাদের সাথে কথা বলতে হয়, মিটিং করতে হয়। আমি একটি তুলনামূলক অধ্যয়ন করেছি বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ব, জনশক্তি এবং অন্যান্য দেশে যারা অনেকটা সফলতার পর্যায়ে চলে গিয়েছে তাদের একটি কম্পারেটিভ স্টাডি আমি করেছি, যেই স্টাডিটি আমি জামাত ইসলামী নেতৃবৃন্দকে পৌঁছিয়ে দিয়েছি। আমি যদি সারসংক্ষেপ হিসাবে বলি, জনাব শেখ আজকে যে আমাদের আজকের যে প্রোগ্রামিং দার্স দিয়েছিলেন, উনি একটি আয়াত তেলাওয়াত করেছিলেন, ও আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। এই ইমানের সাথে উনি থাকলে ভালো ছিলেন। It is not just self Iman, it is Iman with yakin, with perfect knowledge and perfect actions. যখন তালুতকে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্বের জন্য চুজ করেছিলেন, তখন বলা হয়েছিল ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম। এখানে competence of knowledge and competence of physical energy দুটার সমন্বিত যোগ্যতার কারণেই তালুতকে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্ব দিয়েছিলেন। আমি যেহেতু সংগঠনের প্রয়োজনে আমাকে ডিপ্লোম্যাটিক কাজও করতে হয়, আমি খুব কাছ থেকে অবজার্ভ করেছি যারা বর্তমান পৃথিবীর নেতৃত্বের আসনে মানে আসীন রয়েছেন, তাদের নেতৃত্বে থাকার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে তাদের কম্পিটেন্স, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কনফার্ম করেছেন কোরআনে, যেটা জাবুর কিতাবে লিখিত আছে, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই পৃথিবীর নেতৃত্বে তারা থাকবে যারা সবচেয়ে কম্পিটেন্ট ব্যক্তি। ছাত্র শিবির এবং জামাত ইসলামী, we are the ambassadors of Chhatra Shibir and Jamaat Islami, we are the ambassadors of Muslim Ummah. যদি আমরা সেই অ্যাম্বাসেডারশিপের দায়িত্ব সত্যিকার অর্থে পালন করতে হয়, তাহলে আবেগ দিয়ে নয়, আমাদেরকে সত্যিকার অর্থেই শহীদ মীর কাসেম আলী যে কথাটি বলেছিলেন, আমরা ফুট সোলজার্স তৈরি করার জন্য এই ছাত্র শিবির তৈরি করে নিয়ে আমরা ছাত্র শিবির বানিয়েছিলাম একটি রেভলিউশনের নেতৃত্ব তৈরি করার জন্য, এবং নেতৃত্ব তৈরি করার জন্য তার জন্য আমাদের দরকার কম্পিটেন্স, কম্পিটেন্স অ্যান্ড কম্পিটেন্স। যদি আমরা জ্ঞানের জগতে, ইমোশনাল ইন্টেলিজেন্সের জগতে, ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে সকল ক্ষেত্রে আমরা কম্পিটেন্স প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ছাত্র শিবির আমরা যে উদ্দেশ্যে করেছিলাম, ছাত্র শিবির আমাদেরকে যে উদ্দেশ্যে তৈরি করেছিল, আমাদের সেই উদ্দেশ্য সফল হবে। আমাদের সেই উদ্দেশ্য সফল মানে আগামী দিনে বাংলাদেশে এবং সারা বিশ্বে ইসলামের বিজয়কে ত্বরান্বিত করার সেই সংগ্রামী আহ্বান এবং তার প্রস্তুতির জন্য আমাদেরকে তৈরি করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।